আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন দুই দিন ব্যাপী ঐতিহাসিক মহান তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে আয় আল্লাহ তাআলা কোরআনের পাখিদেরকে সাথে নিয়ে, রব্বে করিম বাইতুল্লাহর মেহমানকে সাথে নিয়ে, আয় আল্লাহ কোরআন প্রেমিক মানুষদেরকে সাথে নিয়ে, পর্দার আড়ালের মা এবং বোনদেরকে সাথে নিয়ে, রব্বে করিম গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গালের ন্যায় দুটি হাত তোমার দরবারে তুলে ধরেছি। রব্বুল আলামিন আয় আল্লাহ, দীর্ঘ সময় ধরে কোরআনুল কারীম থেকে কথা বলতে গিয়ে আমার অযোগ্যতার কারণে যদি কোনো ভুল হয়ে যায়, কোনো আলোচনা, কোনো মিসাল, কোনো উদাহরণ, কোনো তথ্য যদি ভুল হয়ে যায় আমার অযোগ্যতার কারণে, আল্লাহ দয়া করে তোমার এই অধম বান্দাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন দীর্ঘ সময় ধরে যারা কোরআন শ্রবণ করল, আমার অযোগ্যতার কারণে যদি কোনো ভুল কথা বেরিয়ে যায়, আল্লাহ তোমার এই কোরআন প্রেমিক বান্দা বান্দিদের অন্তঃকরণ থেকে সেই কথাটা তুমি মুছে দাও। রব্বুল আলামিন দৈনন্দিন জীবনের জন্য যে কথাগুলো আমাদের স্মরণ রেখে বাস্তব জীবনে আমল করা প্রয়োজন, আল্লাহ তাআলা অন্তরের ভিতরে জাগ্রত রেখে আল্লাহ সেই কথাগুলো তুমি আমল করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন যতটুকু সওয়াব তুমি দান করেছো তাজদার মদিনা সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছা দাও। হুজুরের আওলাদ উম্মাহাতুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি, উহুদ বদর খন্দক সহ আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নরনারী তোমার ডাকে সাড়া দিয়ে চিরদিনের জন্য অন্ধকার গহীন কবরের বাসিন্দা হয়ে গেল। আয় আল্লাহ, দয়া করে তুমি প্রত্যেকের আরো আর পরের সওয়াবটুকুন পৌঁছায় দাও। রব্বুল আলামিন, এই গভীর রজনীতে তুমি আরশে আজিম থেকে তাকিয়ে দেখো, তোমার বান্দা বান্দিরা কাঙ্গালের ন্যায়, ভিক্ষুকের ন্যায় তোমার দরবারে দুটি হাত তুলে ধরেছে। রব্বুল আলামিন, মনে পড়ে যায় এই হাতের দিকে তাকালেই মা জননীর কথা, এই হাতের দিকে তাকালেই মনে পড়ে যায় সোনার আব্বাজানের কথা। রব্বুল আলামিন, এই হাত ধরে নিয়ে আব্বাজান এমন তাফসিরুল কোরআন মাহফিল আমাদেরকে চিনিয়ে রেখে গেছে। আয় আল্লাহ, এই হাত ধরে নিয়ে আব্বাজান মসজিদে গিয়েছে, এই হাত ধরে নিয়ে আব্বাজান কত জায়গায় ঘুরতে গিয়েছে। আয় আল্লাহ, আজকের সেই আব্বা নাই। আজকের আমরা আমাদের সন্তানদেরকে হাত ধরে নিয়ে মাহফিলে যাই, মসজিদে যাই, ঘুরতে যাই, কিন্তু আমাদের হাতটা আর আমাদের আব্বাজান ধরবে এমন সোনার মানুষ দুনিয়াতে আর নাই। রব্বুল আলামিন, আব্বাকে হারিয়ে যারা তোমার দরবারে চোখের পানি ফেলছে, আল্লাহ সন্তানের চোখের পানির বিনিময়ে আব্বা জানের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আব্বা যাদের নাই দুনিয়াতে নাম ধরে ডাকবে এমন মানুষ আর নাই। আয় আল্লাহ, শাসন করবে এমন মানুষ আর নাই। আয় আল্লাহ, বিভিন্ন সময় দিক নির্দেশনা দিবে, আবার কোলের ভিতরে টেনে আনবে এমন সোনার মানুষ আর নাই। আয় আল্লাহ, যারা আব্বাকে হারিয়ে ফেললো, আল্লাহ আল্লাহ তুমি আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বে করিম, যাদের মা জননী ঘরটাকে চিরদিনের জন্য উজাড় করে দিয়ে, আয় আল্লাহ তাআলা চিরদিনের জন্য পরিবারটাকে অন্ধকার করে দিয়ে আপন নিড়ে চলে গেছে যে মা, আল্লাহ যাদের মা জননী নাই হারিয়ে গেল, আল্লাহ আম্মা জানের কবরটাকে তুমি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের শরীরের এমন কোন লোমকূপ নাই যেখানে আম্মা জানের স্নেহ মমতা ভালোবাসা নাই। আয় আল্লাহ, যারা মাকে হারিয়ে তোমার দরবারে দুটি হাত তুলে ধরেছে আল্লাহ, যাদের মা জননী বেঁচে আছে বাড়িতে গিয়ে মা বলে ডাক দেওয়ার সুযোগ আছে। আয় আল্লাহ, যাদের মা জননী বেঁচে আছে বাড়িতে গিয়ে মা বলে ডাক দেওয়ার সাথে সাথে আম্মা জান কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলবে, ও কলিজার টুকরা সন্তান, তুমি মাহফিল থেকে আসছো, কিন্তু যাদের মা নাই বাড়ির প্রতিটা আঙিনায় তাকাবে, দেখতে পাবে মা জননীর স্মৃতি পড়ে আছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মা জননী যে খাটটায় ঘুমাতো, রেস্ট করতো, ওই খাটের দিকে তাকালে মনে হবে ওই যে আম্মা জান আজও বসে আছে আল্লাহ। কিন্তু সোনার আম্মা জান যাদের বিদায় নিয়ে চলে গেল ঘরটাকে উজাড় করে দিয়ে, আল্লাহ ওই সন্তানের জন্য গোটা পৃথিবীটা যেন অন্ধকার হয়ে গেছে। আয় আল্লাহ, যারা মাকে হারিয়ে ফেলেছে রে মালিক, দয়া করে তুমি আম্মা জানের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আম্মা জানের ছোট্ট কবরটাকে তুমি প্রশস্ত করে দাও। আয় আল্লাহ, আমাদের চেয়ে উত্তম পরিবার মা জননীকে তুমি জান্নাতের ভিতরে নসিব করে দাও। রব্বুল আলামিন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, জীবন সঙ্গিনী, কলিজার টুকরা সন্তান যাদের চিরবিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ দয়া করে তুমি সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। রব্বুল আলামিন, বিশেষ করে এই আদিতমারী থানা সহ লালমনিরহাট সহ গোটা বাংলাদেশে আনাচে কানাচে পারিবারিক কবরস্থান, মসজিদের পাশে, আম গাছের নিচে, জাম গাছের নিচে, পুকুর পাড়ে আল্লাহ তোমার যত বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে প্রত্যেকের কবর গুলোকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন, এই মসজিদের পাশেই তোমার যেসব বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে, আল্লাহ দয়া করে প্রত্যেকের কবর গুলোকে তুমি জান্নাতের বাগিচা বানাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, এলাকাবাসী, আয় আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে শেফাই করলেন না জেলা কামেলা নসিব করে দাও। রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মা যাদের জীবিত আছে আল্লাহ আব্বা আম্মাকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। রব্বুল আলামিন, দাদা দাদি নানা নানি যাদের বেঁচে আছে আয় আল্লাহ সে আব্বা আম্মা দাদা দাদি নানা নানি সকলকে তুমি হায়াতে তয়্যিবা নসিব করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আয় আল্লাহ তাআলা, আজকের যত তোমার বান্দা বান্দিরা তোমার দরবারে দুটি হাত তুলে ধরেছে, আল্লাহ কার মনের কি আশা, কার মনের কি ব্যথা একমাত্র তুমিই ভালো জানো। আল্লাহ দয়া করে প্রত্যেকের মনের নেক মাকাসাদ গুলি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, মা বোনেরা যারা হাত তুলেছে, মা বোনদের মনের আশাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ তাদেরকে তুমি স্বামী সোহাগিনী হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মা বোনদেরকে তুমি প্রতিটা পরিবারকে যেন জান্নাতি পরিবার গঠন করতে পারে সেই মেধা, সেই যোগ্যতা আল্লাহ তুমি দান করে দাও। রব্বুল আলামিন, যারা কন্যাদায়গ্রস্ত আছে তুমি সুন্দর জামাইয়ের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, পরিবারের ভিতরে শান্তি দিয়ে ভরপুর করে দাও। স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত পয়দা করে দাও। সন্তান পিতা মাতার ভিতরে মহব্বত পয়দা করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে গতকাল আব্দুর রশিদ ভাই সহ যারা কথা বলেছেন, আল্লাহ দুই দিন মাহফিলের যারা সভাপতিত্বের দায়িত্ব পালন করেছেন, আনজাম যারা দিয়েছেন, আল্লাহ সকলকে কবুল করো। আয় আল্লাহ তাআলা, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ এই মাহফিলটাকে বাস্তবায়ন করলো, আল্লাহ দয়া করে সেই ভাইদেরকে তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা, এত সুন্দর প্যান্ডেল, লাইটিং, সাউন্ড দিয়ে যে ভাইয়েরা ধন্য করেছে, আল্লাহ দয়া করে প্রিয় ভাইদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, বিশেষ করে এই বাংলার জমিনে দীর্ঘ একটা দিন আমরা প্রাণ খুলে কণ্ঠ ছেড়ে দিয়ে স্বাধীনতার সাথে কথা বলতে পারি নাই। রব্বুল আলামিন, রংপুরের গর্ব শহীদ আবু সাঈদ সহ প্রিয় ভাই মুগ্ধ সহ বাংলাদেশের ছাত্র ছাত্রীদের ভিতর থেকে কঠিন একটা আন্দোলনের মাধ্যমে তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা আবারও দ্বিতীয়বার 5 আগস্ট 2024-এ যে স্বাধীনতা পেয়েছি, আল্লাহ আল্লাহ এই স্বাধীনভাবে কথা বলার, চলার, বাক শক্তি দেওয়ার জন্য যারা চেষ্টা করে জীবন দিল, আল্লাহ প্রিয় ভাই বোনদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আল্লাহ যারা পঙ্গুত্ব বরণ করছে জীবন্ত শহীদ, আল্লাহ তাদের জন্য তুমি উত্তম সাহায্যকারী হয়ে যাও। রব্বুল আলামিন, আজকের এখানে আসার সময় শহীদ আবু সাঈদ গেটের ধারে দাঁড়িয়ে কত ছাত্র কত ছাত্রী প্রবেশ করছে যাচ্ছে, কিন্তু শহীদ আবু সাঈদ এই জাতিকে স্বাধীনভাবে বাক শক্তি আল্লাহ তার জীবনের বিনিময়ে তুমি দিয়েছ, কিন্তু এই গেট দিয়ে এই শহীদ আবু সাঈদ আর কোনোদিন ঢুকবে না। রব্বুল তাই তোমার কাছে ফরিয়াদ জানাই, এই আন্দোলনে আমার যত ভাই বোনেরা শহীদ হয়ে গেল আল্লাহ, সকলকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। আল্লাহ তাদের পিতা মাতাকে তুমি সবর করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন 28শে অক্টোবর 2006, আয় আল্লাহ 27শে অক্টোবর থেকে 29শে অক্টোবর পর্যন্ত 54 জন ভাইকে ওরা শহীদ করেছিল। আয় আল্লাহ, দয়া করে তুমি ভাইদের শাহাদাতকে কবুল করে নাও। কোরআনের পাখি মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি সহ যারা ষড়যন্ত্রের শিকার হয়ে কাউকে ফাঁসির মঞ্চে গভীর রাত্রে, কাউকে বিষ প্রয়োগের মাধ্যমে, আয় আল্লাহ কাউকে গুম করে শহীদ যারা হয়েছে, আল্লাহ দয়া করে তাদের শাহাদাতকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তাদের এই দেখানো রাস্তায় আমাদেরকে চলার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এই জালিম ফ্যাসিস্ট আর কোনদিন যেন কোন জালিম বাংলার জমিনে আর ক্ষমতায় না আসতে পারে, এমন পরিবেশ তুমি করে দাও। রব্বুল আলামিন বর্তমান যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আল্লাহ তুমি তাদের মেধা যোগ্যতা আরো বাড়িয়ে দাও। আল্লাহ তারা যেন সুন্দর একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে পারে, সেই পরিবেশ গঠন করার তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে আমার দেশে পুলিশের ভিতরে যারা বিভিন্ন ধরনের সহিংসতা সৃষ্টি করে দিয়েছিল, সত্যিকার দেশপ্রেমিক পুলিশদেরকে আবার তুমি চাকরিতে জয়েন করার সুযোগ করে দাও। রব্বুল আলামিন আমার দেশের র্যাব বাহিনী, সেনাবাহিনী, আয় আল্লাহ আমার দেশের যত বাহিনী আছে, বিমান বাহিনী, আল্লাহ সব বাহিনীর ভাইদের প্রতি তুমি রহম নাজিল করো। আল্লাহ আমার দেশের সেনাবাহিনী বিশেষ করে তারা এ জাতির কল্যাণে কাজ করে যাচ্ছে। আল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীকে আল্লাহ তুমি কোরআন সুন্নাহর জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন ভাইদের মেধা, প্রজ্ঞা, হিকমা আরো বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন জনগণের নিরাপত্তা দেওয়ার মতন মন মানসিকতা পয়দা করে দাও। আল্লাহ তাআলা পরিশেষে তোমার কাছে আকুল আবেদন, আমার ডান পাশে আমার প্রিয় ভাইটি বসা, আল্লাহ তুমি এই দৃষ্টিশক্তি কমায় দিতে পারো না। আল্লাহ, আল্লাহ কোরআনের জন্য প্রিয় ভাইটাকে তুমি পূর্ণাঙ্গ সুস্থতা দান করো। আল্লাহ, আয় আল্লাহ তার দৃষ্টিকে আল্লাহ তুমি কোরআনের জন্য ফিরিয়ে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা প্রিয় ভাইটিকে তুমি হায়াতে তৈয়বা নসিব করো। আল্লাহ তুমি প্রিয় ভাইকে তুমি শেফাই করলেন নাজেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ ভাই কয়েকজনের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ ভাইয়ের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল থেকে যারাই বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ সবাইকে জান্নাতের মেহমান বানিয়ে নাও।
আমার সাথে বারবার যোগাযোগ মেনটেন করে সেই খুলনা থেকে পর্যন্ত এনেছে। আল্লাহ যে উদ্দেশ্য করে আমার মতো নধম গুনাহগার অযোগ্য নালায়েককে এনেছে এখানে, আল্লাহ আমি তো সেই কথা বলার যোগ্য সম্পন্ন ব্যক্তি আমি না, কিন্তু আল্লাহ তুমি ভাইয়ের অন্তরের ভিতরে আমার মতন নগণ্যর জায়গা করে দিয়েছো। আল্লাহ যে কথাগুলো বলেছি আমি এবং যারা শ্রবণ করেছে উভয়কে তুমি মেনে চলার তৌফিক দান করো আল্লাহ। শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো আল্লাহ। যে যেখান থেকে এসেছিলাম কোরআন শোনার জন্য, বলার জন্য, আল্লাহ প্রত্যেকে যেন সহি সালামাতে রাস্তাঘাটের যাবতীয় বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত রেখে ক্ষণস্থায়ী পৃথিবীর বাড়িতে পৌঁছে যাওয়ার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমাদের সন্তানগুলোকে হেফাজত করো, আমাদের প্রিয়তম স্ত্রীদেরকে মাফ করে দাও আল্লাহ। পরিশেষে আমি মুসাফির মানুষ, কোরআনের কর্মীদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। স্টেজে আসার আগে আমার মায়ের একটা রিপোর্ট খুব খারাপ শুনেছি আয় আল্লাহ ডাক্তার থেকে। কোরআনের কর্মীদেরকে নিয়ে তোমার কাছে ফরিয়াদ জানাই, আমার মাকে তুমি শেফাই করলেন নাজিলা কামেলা নসিব করে দিও রব্বুল আলামিন। আমার আব্বাকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দিও আল্লাহ। আমার দাদিকে আমরা হারিয়ে ফেলেছি, আমার দাদিকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও আল্লাহ। দাদাকে হায়াতে তৈয়বা নসিব করো আল্লাহ। নানা নানি হারিয়ে ফেলেছি আমরা, আল্লাহ মাফ করে দিও রব্বুল আলামিন। আমাদের মনের ভিতর আরো অনেক কিছু লুকায়িত আছে মালিক, আল্লাহ তুমি সব মনের কথাগুলো পূর্ণ করে দাও আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ি গলা ছেড়ে দিয়ে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।